হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে সোমবার আর এখন ঘড়িতে বাজে সকাল দশটা। তো ঘরের সব কাজ গুছিয়ে নিয়ে আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টে আজকে আমি বানিয়েছিলাম ছাতুর শরবত। তাড়াহুড়োর মধ্যে এটা কিন্তু বেস্ট। তো তারপরে চলো বানিয়ে নিই আমি আমার জন্য ডিটক্স ওয়াটার। তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে আমি প্রত্যেক দিন নিয়মিত ডিটক্স ওয়াটার খাই। এই ডিটক্স ওয়াটারে কিন্তু অনেক বেনিফিটস, এর অনেক কটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে আর এর বেনিফিটসও বলা আছে। তোমরা যদি নর্মাল জল না খেয়ে প্রত্যেক দিন এটার অভ্যেস রাখো, এটা কিন্তু খুবই হেলদি। আর যাদের ডাইজেশনের প্রবলেম আছে তারা কিন্তু মিনিমাম এক সপ্তাহ পর থেকে অনেকটাই কিন্তু আরাম পেতে শুরু করবে। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছিলাম কয়েক স্লাইস আদা কুচি, তার সাথে নিয়ে নিয়েছিলাম শসা, গাজর আর একটা লেবু। দিয়ে এটা জল দিয়ে টপ আপ করে রেখে দিলাম। দু ঘন্টা পর থেকে এটা আমি খাওয়া শুরু করব। জল শেষ হয়ে গেলে আবার আমি জল ভরে নেব। তো চলো বাজারগুলো গুছিয়ে নিই। বাজারগুলো আজকে সুইগি থেকেই অর্ডার করে দিয়েছিলাম, কয়েকদিন বাজারে যাওয়া হচ্ছে না। সুইগিতে কিন্তু সবজির কোয়ালিটিটা ভালোই আসে। তো চলো গুছিয়ে আমি দেখে নিই বাজারগুলো। তো আজকে কিন্তু দুপুরের রান্নায় গাটি কচু আর ছোলার ডালের একটা মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো বাজারগুলো আমার গোছানো হয়ে গেছে, চলো রান্নাঘরে যাই। তো সব কিছু আমি এখানে কেটে গুছিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দেখো গাটি কচু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর তার সাথে নিয়ে নিয়েছিলাম ছোলার ডাল আর কিছুটা মুগের ডাল। তো চলো রান্নাটা বসাই। তো কড়ার মধ্যে দেখো প্রথমে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি একটু তেজপাতা আর গোটা জিরে এতে ফোড়ন দিয়ে নিলাম।
তারপরে আমি দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। তো অল্প একটু এটা নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেবো আমি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি, তার সাথে একটা টমেটো আর কাঁচা লঙ্কা। তো অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর কেটে রাখা গুঁড়ি কচুগুলো। তো সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এখানে গুঁড়ি কচু আমি কিন্তু পাঁচশো গ্রাম ইউজ করেছি। তারপরে দিয়ে দিলাম আমি এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। নিয়ে অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটাকে দিয়ে সবজিটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। যতক্ষণ না এর থেকে একটা আলাদা তেল বেরোবে ততক্ষণ এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো খুব ভালোভাবে সবজিটা আমার কষা কষা হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু ঝালটা একটু বেশি খাই তাই জন্য আমি এক চামচ লঙ্কা গুঁড়ো ইউজ করেছি। তোমরা যারা ঝাল কম খাও তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা গুঁড়ো এখানে ইউজ করতে পারো। তারপর আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা আর মুগের ডালটা। তো চলো সব কিছু আমি ভালো করে মিলিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট ভালোভাবে কুক করে নেব। তো দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখো কচুগুলো কিন্তু খুব ভালোভাবে আমার গলে গেছে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো নামানোর সময় আমি দিয়ে দিলাম একটু কাসুরি মেথি।
আর এক চামচ সানরাইজ শাহি গরম মশলা, তার সাথে এক চামচ ঘি। তো রেডি হয়ে গেছে আমার সবজি। এটা কিন্তু রুটি বা গরম ভাত দুটোর সাথেই দারুণ লাগে। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।